কোনো রকমের কথা না বাড়িয়ে চলে আসবো একদম সরাসরি খবরে। তবে মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ দুপুর দুটো নাগাদ শীর্ষ আদালতে ওয়াকফ শুনানি হয়। সেই শুনানিতেই দেওয়া হয়েছে বেশ কিছু নির্দেশ যা মানতে হবে কেন্দ্রীয় সরকারকে। এদিন শুরুতেই ওয়াকফ সংশোধনী আইনের সমর্থনে সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। পাল্টা আবার প্রধান বিচারপতি বলেন, কিছু ভালো অবশ্যই আছে, তবে সম্পূর্ণ স্থগিত করে দেওয়ার কথা কখনোই বলা হয়নি, কিন্তু পরিস্থিতি বদলে যাক সেটা চাই না। এরপরে বেশ কিছু নির্দেশ দিয়েছেন বিচারপতির বেঞ্চ। সুপ্রিম কোর্টের নির্দেশ, পরবর্তী শুনানি অবধি ওয়াকফ বোর্ড কিংবা পর্ষদে নিয়োগ করা যাবে না। সেই সঙ্গে উনিশ সালের আইনে নথিভুক্ত কোনো ওয়াকফ সম্পত্তিতে বদল করা যাবে না বলেও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সেই সঙ্গে মামলাকারীদের উদ্দেশ্যে শীর্ষ আদালতের নির্দেশ, পাঁচটি পিটিশন বেছে নেওয়া হোক, সেগুলোকেই প্রধান পিটিশন হিসেবে গণ্য করে শুনানি হবে। এদিন নয়া ওয়াকফ আইন নিয়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আগামী পাঁচই মে ফের একবার এই মামলার শুনানি রয়েছে। সেদিন দরকার হলে কোনো নির্দেশ দেওয়া হতেই পারে, এমনটাই ইঙ্গিত দিয়েছেন বিচারপতি। অর্থাৎ সেই দিনকেই বড় কোনো খবর আসতে চলেছে এমনটাই আভাস। তবে আপনাদের জানিয়ে রাখি, ওয়াকফ সংশোধনী আইন কার্যকর হওয়ার পর থেকেই বাংলা সহ দেশের নানান প্রান্ত থেকে প্রতিবাদের ঝড় উঠেছে। সুপ্রিম কোর্টেও এই নিয়ে একাধিক আবেদন জমা পড়েছিল। এবার শীর্ষ আদালতে সেগুলির শুনানি হলো, তাতেই বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে আজ।